প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন সরকারি চাকরির সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। বাংলাদেশ কম্পিউটার প্রশিক্ষণ গবেষণা একাডেমি, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বগুড়া, বাংলাদেশ যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়ের অধীন জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ এবং গবেষণা একাডেমি নেকটার বগুড়ার রাজস্ব খাতের অস্থায়ী স্থায়ী পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিম্নতিথি পূর্বে যারা 14 জুন 2023 তারিখে আবেদন করেছেন তাদের কিন্তু নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো এখানে কিন্তু আপনারা বেশ কয়েকটি পদে আবেদন করতে পারবেন। তা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন তিনটে ক্যাটাগরি পদে আবেদন করতে পারবেন, যা হচ্ছে অফিস সহায়ক পদে 20তম গ্রেডের চাকরি 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতন পাবেন এবং ফটোকপি অপারেটর পদে এটা হচ্ছে 18তম গ্রেডের চাকরি এবং ক্যাফেটেরিয়া ম্যানেজার পদে 16তম গ্রেডের চাকরি। তো এগুলির সবটির আবেদনের বয়সীমা হচ্ছে 32 বছর এবং অফিস সহায়ক নেওয়া হবে 3 জন এবং ফটোকপি অপারেটর নেওয়া হবে একজন এবং ক্যাফেটেরিয়া ম্যানেজার পদে নেওয়া হবে একজন। অফিস সহায়ক আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি পাস এবং ফটোকপি অপারেটর পদে আপনার যোগ্যতা থাকতে হবে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাস এবং ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ক্যাফেটেরিয়া ম্যানেজার পদে স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই 14 জুন 2023 তারিখে, অর্থাৎ এই যে পরিপত্র স্মারকে বিজ্ঞপ্তি অনুযায়ী যে সমস্ত জেলার প্রার্থীগণ পূর্বে আবেদন করেছেন তাদের আবেদন করার কোনো দরকারই নাই। তো যারা আবেদন করতে চান তারা অবশ্যই 31/8/2025 তারিখে প্রার্থীর বয়সীমা 18, সর্বোচ্চ 32 বছর যাদের হয়েছে তারা কিন্তু আপনারা আবেদন যোগ্য বলে বিবেচিত হবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর বয়স গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন, বিচার, সংসদ বিষয়ক মন্ত্রণালয়, লেজিসলেটিভ এবং সংসদ বিষয়ক বিভাগের এত তারিখে জারিকৃত অধ্যাদেশ অনুযায়ী বিবেচিত হবে। তো আপনাকে আবেদনের জন্য প্রথমে যে কাজটি করতে হবে, এই যে উপরে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন http://nactar.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এখানে আপনারা এই সার্কুলারে ওই লিঙ্কটিতে প্রবেশ করার পরে কিন্তু আপনার আবেদন ফর্মটি যথাযথভাবে পূরণ করবেন। এখানে সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে, এটা হচ্ছে মৌখিক পরীক্ষার সময়। তো এই লিঙ্কে আপনার আবেদন ফর্ম পূরণ করতে পারবেন 21/7/2025 সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 31/8/2025 বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ আবেদন কিন্তু অলরেডি চলমান আছে। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি পাসওয়ার্ড প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে টাকা জমা দেবেন। অনলাইন আবেদনপত্রের প্রার্থীর স্বাক্ষর হতে হবে 300x80 pixel এবং ছবি হবে 300x300 pixel, অবশ্যই জেপিজি ফরম্যাটে হতে হবে এবং ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষরের সাইজ হতে হবে সর্বোচ্চ 60 কেবি এবং ছবি অবশ্যই কিন্তু রঙিন ছবি হতে হবে। তো আপনারা আবেদনটি সঠিকভাবে সম্পূর্ণ করার পরে টেলিটক ফোন থেকে অবশ্যই আপনারা 1 নম্বর পদের জন্য 112 টাকা এবং 2 থেকে 3 নম্বর পদের জন্য 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। তবে শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ প্রার্থীর আবেদন ফি 56 টাকা জমা দিতে পারবেন এবং এটা কিন্তু অবশ্যই অফেরতযোগ্য। তো SMS এর মাধ্যমে টাকা জমা দেওয়ার জন্য প্রসেস হচ্ছে NSCTR space user ID লিখে সেন্ড করবেন 16311 নাম্বারে এবং দ্বিতীয় SMS পাঠাবেন NSCTR space ES space pin number লিখে সেন্ড করবেন 16322 নাম্বারে। এরপর একটি ইউজার আইডি একটি পাসওয়ার্ড পাবেন, যেটা দিয়ে পরবর্তীতে আবার এই লিঙ্কটিতে ঢুকবেন। ঢোকার পরে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, অর্থাৎ যখন আপনার ফোনে পরবর্তীতে মেসেজ আসবে তখন ডাউনলোড করবেন এই লিঙ্কটিতে ঢুকে পুনরায়, এবং যেখানে কিন্তু আপনার পদের নাম, রোল নাম্বার, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত প্রবেশপত্র ডাউনলোড করে অবশ্যই প্রিন্ট করে নেবেন। প্রার্থী এটা অ্যাডমিট কার্ড হিসেবে গণ্য হবে এবং এই অ্যাডমিট কার্ডটি লিখিত পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। এই ছিল মোটামুটি সার্কুলার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।